নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। আজ মাধ্যমিকের বাংলা পরীক্ষা হলো, আশা করছি সকলের পরীক্ষা ভালোই হয়েছে। কোশ্চেন খুব সুন্দর কোশ্চেন, চলো মিলিয়ে নিই কার কটা কোশ্চেনের অ্যান্সার ঠিক হলো। চলো শুরু করি, আর কার কেমন পরীক্ষা হয়েছে একটু কমেন্ট সেকশনে জানিও। চলো শুরু করি। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় নির্দেশ করেছিলেন কখন? অপরাহ্নে, প্রদোষকালে, প্রভাতে না রাত্রে? দেখো, প্রভাতে যুঝিও আপনি বৎস রাঘবের সাথে, তার মানে প্রভাত মানে সকালে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল এক ডজন, দুই ডজন, তিন ডজন, পঁচিশটি। এটা সঠিক অ্যান্সার দুই ডজন, ডজন দুয়েক তো হবেই। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? নলখাগড়া, বাঁশের কঞ্চি, ব্রোঞ্জের শলাকা না হাড়? এটা সঠিক অ্যান্সার হাড় হবে। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উনিশশো ছত্রিশ সালে সঠিক অ্যান্সার হবে। আমি শুধু অ্যান্সারগুলোই দাগিয়ে যাচ্ছি, তোমরা মিলিয়ে নিও আর কমেন্ট সেকশনে জানাও কার কেমন পরীক্ষা হলো। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? দেখো, পদগুলি ঠিকঠাক বসাকে বলে যোগ্যতা না আকাঙ্ক্ষা না আসক্তি না যোগ্যতা শূন্যতা। এটা আসক্তি বা নৈকট্য বলে, কারণ পদগুলি যখন ক্রম অনুসারে বসে সে তাকে আসক্তি বলা হয়। আবার তোরা মানুষ হয়, এখানে যোগ্যতা হবে না কিন্তু, তোমাদের বলি যোগ্যতা যারা করে এসছো তাদের কিন্তু উত্তরটা ঠিক হবে না। যোগ্যতা মানে বাক্যের অর্থবোধের যখন অসঙ্গতি না থাকে তখন তাকে বলা হয় যোগ্যতা। এই অর্থবোধটা দিয়ে তোমাদের মধ্যে একটু কনফিউশন তৈরি করেছে, তাছাড়া আর কিছুই নয়। আবার তোরা মানুষ হয়, এখানে দেখো এই আবার তোরা মানুষ হয় এই বাক্যটি নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক না প্রার্থনাসূচক? এই যে আবার তোরা মানুষ হয়, এটা আমার প্রার্থনা, এটা হচ্ছে প্রার্থনাসূচক বাক্যই হবে। ভাববাচ্যে প্রাধান্য পায় কর্তার ভাব, কর্ম কর্তৃবাচ্যের ভাব না কর্মের ভাব না ক্রিয়ার ভাব? অবশ্যই ক্রিয়ার ভাব, আর কর্মবাচ্য ক্রিয়ার আর কর্তৃবাচ্য কর্তার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি কর্তৃবাচ্যের উদাহরণ হবে, কারণ আমি নিজেই তোমাকে বইটি দিলাম, সরাসরি কর্তা এখানে কাজটি করছে, তাই কর্তৃবাচ্যের উদাহরণ, কর্মবাচ্য হবে না। অনুসর্গ প্রধান কারক হলো চার প্রকার, দুই প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার। দেখো অনুসর্গ প্রধান কারক তিন প্রকার হবে। অনুসর্গ কিন্তু দুই প্রকার, অনুসর্গ যদি হয় সেটা দুই প্রকার হবে, একটা শব্দজাত একটা ক্রিয়াজাত, কিন্তু কারক তিন প্রকার হবে, যা করণ কারক, করণ, অপাদান আর নিমিত্ত কারক। ঠিক করে লিখো কিন্তু। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? এটা বুলবুলিতে কর্তৃকারক হবে, কারণ বুলবুলি নিজেই ধান খেয়েছে, তেটা তির্যক বিভক্তির ব্যবহার হয়েছে, অনেক সময় একে বলা হয় তির্যক বিভক্তি।
কারণ ওটা অধিকরণ কারকের বিভক্তি কর্তৃকারকে ব্যবহৃত হয়েছে বলে ওকে তির্যক বিভক্তি বলে। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটা দ্বন্দ্ব সমাসে হবে, যেমন করণ ও অর্জুন, কর্ণার্জুন, দুজনের অর্থ প্রাধান্য আছে সমানভাবে। যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? দেখো সাধারণ ধর্ম উহ্য থাকে, উপমেয় আর উপমেয় উপমানের মধ্যে সমাস হলে তাকে বলা হয় উপমিত কর্মধারায়। আর যদি সাধারণ ধর্মের কথা না বলা থাকতো তাহলে হতো রূপক কর্মধারায়। তবু লিখেছ, লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন ভূতে পেয়েছে, যেন স্বপ্নে পেয়েছে, যেন নেশায় পেয়েছে, এক আনন্দের অনুভূতি। এটা জ্ঞান চক্ষুতে তপনকে যেন নেশায় পেয়েছে, এটা আমরা জানি সবাই। নদের তাদের বয়স কত? ত্রিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল গেরুয়া, নীল, রামধনু না লাল? রামধনু হবে। আফ্রিকা কবিতাটি আদিম যুগ ছিল, সেই উদ্ভ্রান্ত, সেই আদিম যুগে, এটা উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা চাইল পাইল চেতন। কতক্ষণ ধরে চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, এটা সঠিক অ্যান্সার চার দণ্ড। দেখো এবার যে এসএ কিউ সেগুলো দেখো, যে কোনো চারটি। আমি তার জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারে? এটা পথের দাবি থেকে নেওয়া হয়েছে। অপূর্ব, এটা যে গিরিশ মহাপাত্রকে বলেছিল, এটা যে সব্যসাচী মল্লিক নয়, তার আমি জামিন হতে পারি। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা বলা হয়েছে? ওই যে কারেকশনের কথা, মেশো গল্প কারেকশন করে দিয়েছিল তখন সেই কথাটা। নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? এখন নদীর বিদ্রোহ গল্পের প্রকৃত নাম মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু খুব ভালো কোশ্চেন দিয়েছে। পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে বলেছেন কাকে? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াকে পরম সুখ বলে বর্ণনা করেছিলেন। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? দেখো, যখন ঈশাব জামা কিনেছিল তখন নাকি ঈশাবের বাবা খুব মেরেছিল, এই কথাটাই অমৃতের মা অমৃতকে বলেছিল, ওর বাবা ওকে মেরেছে তাহলে তোকেও তোর বাবা মারবে। তখন অমৃত বলেছিল আমি মার খেতেও রাজি আছি, এটাই বলেছিল অমৃতের মা। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। কিন্তু কারা? ওই যে তথাকথিত যারা সভ্য ইউরোপীয়রা, তারা যুদ্ধের দামামা বাজিয়ে দিল। এভাবেই তাদের দিনের বা সভ্যতার অন্তিম কাল ঘোষণা করলো। যে পশুরা বেরিয়ে এলো, নির্লজ্জ অমানুষতা, এই যে পশুরা, পশুরা বলতে তথাকথিত সেই সময় সভ্য মানে সভ্য ইউরোপীয় জাতির কথা বলে বলা হয়েছিল। চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? সব চূর্ণ হয়ে গেল বলতে কবি বুঝিয়েছেন ওই যে প্রাচীন জলতরঙ্গ, ঝুলন্ত বারান্দা, চিমনি, যা কিছু ছিল সব চূর্ণ হয়ে গেল। যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? মানে ওই যে পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হয়ে গিয়েছিল যে এটা কোনো স্বর্গের ভ্রষ্ট দেবদেবী হয়তো হবে। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? সহস্র উপায়ে। বৃহন্ন যথা বৃহন্নলা রূপী কিরীটি, এখানে বৃহন্নলা রূপী কিরীটিকে বৃহন্নলা রূপী কিরীটি বলতে বোঝানো হয়েছে অর্জুনকে, কারণ ইন্দ্রের যে মুকুট সেটার নাম ছিল কিরীট, ওই কিরীটিকে ধারণ করেছিল, তাই ওর নাম হয়েছিল কিরীটি। তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছেন? যখন সরকার দেশি পরিভাষা তাদের সরকারি কাজকর্ম চালাচ্ছিল, তাতে যে পাঠক দ্বিতীয় শ্রেণী তারা মুশকিলে পড়েছিল। ব্যাস ভেবাচাকা খেয়ে গেলাম। বক্তা ভেবাচাকা খেয়ে গেলেন কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন দোকানে পার্কার মানে দোকানে পেন কিনতে গিয়েছিল, তখন দোকানদার বলেছিল পার্কার, সেফার্ড, সোয়ান সোয়ান, তারপরে ওয়াটারম্যান, এই পেনগুলোর নাম বলতে বলতে এক একে চলে যাচ্ছিল। তখন লেখক কোনটা নেবে বুঝতে পারছিল না, তাই সস্তা জাপানি পাইলট নিয়ে চলে এসেছিল, এই জন্য ভাবাচাকা খেয়ে গিয়েছিল। পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য ভাষার পরিচ্ছন্ন ও অর্থ সুস্পষ্ট করা। ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? ক্যালিগ্রাফিস্ট বলা হয় যাদের হাতের লেখা সুন্দর বা লিপি কুশলী, তাদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। দেখো দুটো যৌগিক বাক্য অথবা জটিল ও যৌগিক অথবা সরল ও জটিল, এইসব বাক্য দুটো জুড়ে দাও, তাহলে হয়ে যাবে মিশ্র বাক্য। পদাকার, পদটির ব্যাস বাক্য ও সমাসের নাম লেখো। দেখো ব্যাস বাক্য, পদাকার মানে একদম বিশ্রী দেখতে যেরকম, তাকে বলা হয় পদাকার। তাই কু যে আকার, এটা আমি লিখে দিচ্ছি, কু যে আকার, এটা সাধারণ কর্মধারায়, সাধারণ কর্মধারায় সমাস। প্রত্যেককে ব্যাস বাক্য সমাসের নাম, প্রত্যেককে কি হবে? এই তোমরা সব ফটোপাটা করো না, একে একে লাইন দিয়ে দাঁড়াও, এই যে একে একে হয়ে যাবে প্রত্যেককে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তরিত করো, যুক্তির পথে হাঁটা হোক, এটা সঠিক ভাববাচ্যের রূপান্তর। উক্ত কর্তা কাকে বলে? দেখো এটা একটু প্রশ্নটাই হয় ভুল আছে। উক্ত কর্তা মানে আমি বই পড়ি, সে বিদ্যালয়ে যায়, এটা হবে আমি বই পড়ি, যে বউ নাই বই পড়ি, ঠিক আছে, এই যে আমি প্রধানভাবে উক্ত আছে বাক্যে, তাই এটাই উক্তকর্তা, কিন্তু অ্যাকচুয়ালি উক্তকর্তা তো জিজ্ঞাসা করে না, অনুক্তকর্তা। যেমন ভাববাচ্যের কর্তা, এই যে যুক্তির পথে হাঁটো, কে হাঁটো, ব্র্যাকেটে তুমি উজ্জ আছে, তাই এটাকে বলা হয় ভাববাচ্যের কর্তাকে বলা হয় অনুক্তকর্তা। এটা আমার মনে হয় অনুক্তকর্তা দিতে গিয়েছে, কিন্তু অটা উজ্জ হয়ে গেছে, হ্যাঁ এখানে উক্ত হয়ে গেছে। এটা কিন্তু যে কোনো কর্তা যদি বাক্যে প্রধানভাবে উক্ত হয় তাকে বলা হয় উক্তকর্তা, এখানে কিছু বলার নেই। আমি ছিলাম কালি কলমের ভক্ত, প্রশ্নটিকে মানে বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। আমি ছিলাম কালি কলমের ভক্ত, এটা আমি কি ছিলাম না কালি কলমের ভক্ত, এটাই হবে সঠিক প্রশ্নসূচক বাক্য, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে, হয়ে যাবে। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কি? দেখো এখানে দুটো জিনিস দেখো, কর্তৃবাচ্য থেকে যখন ভাববাচ্যে রূপান্তরিত করা হয়, কর্তার সঙ্গে র বা এর সম্বন্ধবাদের বিভক্তি যুক্ত করতে হয়, র বা এর বিভক্তি যুক্ত করে দিলে দিলে হবে, এটা একটা শর্ত। আর হ কর্মে হ ধাতুর ব্যবহার হবে, আর কর্মটা সবসময় প্রথম পুরুষে থাকবে, first person, sorry third person, first person উত্তম পুরুষ, এটা থার্ড পার্সন হবে মানে প্রথম পুরুষে থাকবে। নেক্সট, অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। আমি পেন দিয়ে লিখি, এই যে আমি পেন দিয়ে লিখছি, আমি পেন দিয়ে লিখি, এই যে দিয়ে অনুসর্গ। অপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। দেখো এই অপাদান কারকে শূন্য বিভক্তির একটা উদাহরণ, এটা একটু ভাবতে হচ্ছে। যেমন গাছ থেকে ফল পড়লো, এই যে গাছ থেকে এটা, ট্রেনটি হাওড়া ছাড়লো হবে, এই যে ট্রেনটি হাওড়া ছাড়লো, এটা হবে হাওড়া ছাড়লো। এই যে আ তো বিভক্তি হয় না, এই আটাকে বলা হয় শূন্য বিভক্তি। ঠিক আছে, ব্যাস বাক্য কাকে বলে? দেখো সমাসবদ্ধ পদকে যে বাক্যের দ্বারা বিশ্লেষণ করা হয় তাকে বলা হয় ব্যাস বাক্য। একদম সহজ সহজ কোশ্চেন দিয়েছে, একদম কি বলা যায়। তোমাদের আশা করছি পরীক্ষা খুব ভালো হয়েছে, আর সামনের দিন ইংরেজি তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও। বেস্ট অফ লাক আমার তরফ থেকে। আর চ্যানেলটাতে প্রথম হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো বন্ধুদের, যাতে তারাও দেখার সুযোগ পায়। আর কমেন্ট সেকশনে জানাও কার কেমন পরীক্ষা হলো। চলো সকলে খুব ভালো করে পরীক্ষা দাও, ভালো করে পড়াশোনা করো। Best of luck.